একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক ইউসুফ। তার জীবনের একমাত্র ভরসা ছিল আল্লাহ। দিনরাত খেটে খাওয়া এই মানুষটির নিজের জমি ছিল না। অন্যের খেটে কাজ করে যা পেত তাই দিয়ে সংসার চালাত।
এক বছর গ্রামে ভয়ানক খরা দেখা দিল। জমিতে ফসল হল না, পানির কূপ শুকিয়ে গেল। ধনী জমির মালিকরা শহরে চলে গেল, কিন্তু ইউসুফের যাওয়ার মতো জায়গা ছিল না। তার স্ত্রী আমিনা আর দুই সন্তান ক্ষুধার্ত হয়ে কাঁদত, কিন্তু ঘরে ছিল না এক দানা চালও।
একদিন আমিনা কেঁদে ইউসুফকে বলল, আমরা যদি শহরে যাই হয়তো কাজ পাব, এখানে তো কিছু নেই। ইউসুফ মৃদু হেসে উত্তর দিল, আমিনা, শহরে রিজিক পাওয়া বা না পাওয়া আল্লাহর হাতে। আমরা যদি এখানেই থেকে চেষ্টা করি, আল্লাহ আমাদের জন্য রাস্তা খুলে দেবেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন।
স্ত্রী নীরবে চোখ মুছল। পরদিন ইউসুফ সিদ্ধান্ত নিল, আল্লাহর নামে পাশের বনের দিকে যাবে। যদিও বন গভীর এবং বিপজ্জনক, কিন্তু সে মনে করল হয়তো কিছু কাঠ বা ফল পেয়ে পরিবারকে সাহায্য করতে পারবে।
বনের ভেতর হাঁটতে হাঁটতে সে অনেক কষ্ট পেল। ক্ষুধা ও ক্লান্তিতে তার শরীর কাঁপছিল। হঠাৎ দূরে একটি শুকনো গাছ দেখল, যার শিকড়ের ফাঁকে মাটির নিচে ঝকঝকে কিছু লুকানো ছিল। কৌতূহলী হয়ে কাছে গিয়ে সে মাটি খুঁড়ে দেখল, সেটি ছিল মাটির পাত্রে ভরা সোনার মুদ্রা।
ইউসুফ স্তম্ভিত হয়ে গেল। সে বুঝতে পারল আল্লাহ তার ধৈর্য ও ভরসার পুরস্কার দিয়েছেন। কিন্তু একই সঙ্গে তার মনে ভয় জাগল, এক অর্থ পেয়ে যদি সে ভুল পথে চলে যায়। তখন আল্লাহকে সে প্রতিজ্ঞা করল, হে আল্লাহ, এই সম্পদ তুমি আমাকে দিয়েছ, আমি প্রতিশ্রুতি করছি এর মধ্যে শুধু হালাল কাজই ব্যয় করব, পরিবারের জন্য, গরিবদের জন্য আর তোমার পথে।
গ্রামে ফিরে এসে সে মুদ্রাগুলো ব্যবহার করে একটি ছোট দোকান চালু করল। দোকান থেকে আয় হতে লাগল, আর সে গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে লাগল। সবাই বলতো, ইউসুফ ভাই আল্লাহর দেওয়া নেয়ামত দিয়ে আমাদের সাহায্য করছে।
একদিন এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করল, তুমি তো কিছুদিন আগেও দরিদ্র ছিলে, এত সাহস কোথায় পেলে?
ইউসুফ উত্তর দিল, আমি শুধু আল্লাহর উপর ভরসা করেছি। মানুষের দুনিয়ার হিসাব আমাকে ভয় দেখালেও আমি বিশ্বাস রেখেছি যে আল্লাহ কখনও তার বান্দাকে একা ছেড়ে দেন না।
সময়ের সঙ্গে ইউসুফের দোকান বড় হল, তার সন্তানরা শিক্ষিত হল, আর পুরো গ্রামই তার উপকার ভোগ করতে লাগল। কিন্তু সে কখনো গর্ব করল না। সবাইকে বলতো, এটা আমার শ্রম নয়, শুধু আল্লাহর রহমত। আমি চেষ্টা করেছি, কিন্তু রিজিক তিনিই দিয়েছেন। গল্পের শেষাংশে ইউসুফ শিশুদের বলত, মনে রেখো, বিপদে আপদে মানুষের কাছে নয়, প্রথমে আল্লাহর কাছে চাইবে।
কাজ করবে, চেষ্টা করবে, কিন্তু অন্তরে বিশ্বাস রাখবে, সাফল্য আল্লাহর হাতে। শিক্ষা। গল্পটি আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা মানে বসে থাকা নয়, চেষ্টা করা এবং ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর নির্ভর করা। ধৈর্য ও ঈমানের পুরস্কার আল্লাহ অবশ্যই দেন, যদিও তা আমাদের ধারণার বাইরে হয়। রিজিক শুধু আল্লাহর কাছেই রয়েছে।